জাগো জাগ রাস্তা তাড়াতাড়ি চলে যান।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি মেসাস নিউ বাণিজ্যালয় ঢাকা শ্যামবাজারে।
ও যে এইটা হের কাছে, আচ্ছা সমস্যা নাই।
বন্ধুরা, তো বন্ধুরা যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন বন্ধুরা, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন।
আপনার কাছে দেওয়ার অবস্থা। আপনাকে রোজা আছেন?
আজকের বাজারে কেমন চলতেছে পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে দর্শক বন্ধুরা।
গোসল করে খাওয়া। দাঁড়ান এক মিনিট।
তো যে যেখান থেকে দেখতেছেন বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু মেসাস নিউ বাণিজ্যালয় এখানে আসতে পারেন। যারা কৃষক ভাইরা আছেন এখানে এসে কিন্তু ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন, মেসাস নিউ বাণিজ্যালয় ঢাকা শ্যামবাজারে। ঠিক আছে, এখানে আসলে ভাইয়াকে পাবেন, শহীদুল ভাইকে। তো ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ।
তো কি খবর, পেঁয়াজের কি অবস্থা?
খবর পেঁয়াজের বাজার তো কালকে একটু বেশি ছিল, আজকে একটু কম, বুঝছেন?
আজকে কম মানে?
আজকে একটু কম, এটা আমদানি একটু বেশি হয়েছে তো ওই জন্য কাস্টমার আজকে একটু কম।
হুম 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 আর মুড়ি কাটা পেঁয়াজ তো মনে হয় নাই
মুড়িকারা শেষ হয়ে গেছে, মুড়িকারা এখন না, এখন সীমিত, ওই দুই একজনের হয়তো থাকতে পারে, ওটা আপনার ধরা ছড়ার বাইরে।
একদম। হুম হুম হালি পেঁয়াজ এইগুলো কত করে?
এখন সবই হালি পেঁয়াজ আসবে আল্লাহর রহমতে।
হালি পেঁয়াজ এই যে পিসে এগুলো কত করে?
হ্যাঁ
এইগুলো কত করে?
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো কত করে আজকে?
এটা আজকে বিক্রি করলাম হলো গিয়ে 30 টাকা, 30 31।
30-31 টাকা।
হ্যাঁ এটা আপনার পাবনা।
এইটা কোথা থেকে আসছে? পাবনা 30-31 টাকা।
30 31।
আচ্ছা, এটা কোয়ালিটি ভালো, আগের চেয়ে দাম একটু কমছে না? একটু কমছে, কমছে।
আগে কালকের থেকে দাম একটু কমছে।
সাইজ তো অনেক ভালো ভাইয়া, মাল ভালো।
এটা মাল ভালো, 30 31, আবার 29ও বেচছি, 29ও বেচছি।
আচ্ছা, 2900 বিক্রি করছেন। কৃষক ভাইদের দাবি কি, তারা কি বলে?
দাবি তো তাদের তো মনে করেন আপনার 40 টাকা নিচে বেচতে লস হবে, বুঝছেন? কারণ এবার অনেক খরচ না। আর আপনার আরেকটা কথা কি, যে আপনার সরকার যদি 2 মাস বন্ধ রাখে না, তাহলে কৃষকরা দেখা যাচ্ছে ন্যায্য দামটা পাবে।
মানে ইন্ডিয়ান পেঁয়াজ?
কারণ যে দাম মাল বেচতেছে এই দামে তো কৃষক লস হবে।
হুম হুম হুম
এরকম দাম যদি হয় তাহলে তো সামনের বছর কৃষক লাগাবে না। 40 টাকা যদি 38-40 টাকা যদি দাম পায় তাহলে মোটামুটি তাদের একটু মানে একটু ক্যাপাসিটিটা হবে।
হুম হুম হুম
দেখা যাচ্ছে যে সামনের বছর আরো আগ্রহ করবে বেশি লাগানোর জন্য।
হুম হুম
এখন সরকারের কাছে আবেদন 2 মাস যেন বন্ধ রাখে ইন্ডিয়ান মালটা।
ইন্ডিয়ান মাল কি?
ইন্ডিয়ান বলতে বাইরে যে কোনো মাল, পেঁয়াজ যেন বাইরের মালটা যেন 2 মাস বন্ধ রাখে।
ইন্ডিয়ান বা বাইরের বিদেশি পেঁয়াজ কি অল্প অল্প টুকিটাকি আসে?
বর্ডারে ইন্ডিয়ান মাল আসতেছে, টুকটাক আসতেছে,
আরো সামনে যেন না আসে, বন্ধ রাখাই ভালো।
তো বন্ধ রাখাই ভালো। কারণ নাহলে কৃষক ন্যায্য দাম না পালে তো আপনার সামনের বছর লাগাবে না, লস করলে এবার লাগাবে কে বলেন,
হুম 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 এই অবস্থা।
বুঝছেন?
আর এখানে দেখতেছি এইটা কি ফরিদপুরের ভাইয়া?
কোনটা?
এইগুলা পাবনারটা।
না না, এটা পাবনা।
আচ্ছা, পাবনার মাল।
হ্যাঁ, আর ফরিদপুরে আপনার যেটা মধুখালী ছিল না, ওই যে ওইটা আপনার মধুখালী ছিল, খুব ভালো মাল।
হ্যাঁ, মধুখালী।
হ্যাঁ, এটা বিক্রি করছে আপনার 30 টাকা।
এইটা কত করে? 30 টাকা। এইটা সাইজটা একটু ছোট, তারপরও ভালো।
হ্যাঁ, মালটা খুবই ভালো মাল।
পাবনার মালটা মনে হয়
আর যেটা ভালো মাল মধুখালী, ওইটা বেশি 32 টাকা মাথা, আর নিচে বেশি আপনার 29 30।
ওইটা 32 টাকা, 29-30 টাকা। আচ্ছা, এই অবস্থা। তো এখন কৃষক ভাইরা একটু হতাশার ভিতর আছে,
জি, হতাশ মানে এই যে দেখেন না সব মাল বেঁধে বয়ে রয়েছে, একেবারে মন টন ভার করে বয়ে রয়েছে, বুঝছেন?
এই সব কৃষক সবার অবস্থাই খারাপ। এইগুলা কোথার ভাইয়া?
এটা পাবনা, এটা বেচে আপনার 29-30।
এইটা 29-30 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মালটা খুব মোটা, ভালো মাল।
এটা পাবনা 29-30 টাকা। এটা মুদি দোকানে বিক্রি হয় বেশিরভাগই,
মুদির দোকান সাপ্লাই সবাই নেয়।
সবাই নেয়। এটা 29-30 টাকা, অনেক বড় সাইজের পেঁয়াজ।
হুম, জি জি, অনেক বড় সাইজের মাল।
এই অবস্থা। তো আমদানি এখন কি বাড়বে সামনে?
সামনে আশা করা যায়, কারণ এখন তো মনে করেন কেবল শুরু।
হুম হুম হুম
নাম ছিল তো, আমার নাম ছিল আপনার বিক্রি হয়ে গেছে, এখন আছে আর এই এক শতখানিক মতন না মাল আছে।
হুম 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 এইগুলো আছে। আচ্ছা, মানে সকালে আরো অনেক বিক্রি,
জি জি, এটি সব বেচা, এটি ও পিছনে সব বেচা, কাটা করা।
সব বিক্রি করাই। আচ্ছা, এখন থেকে মনে হয় সবসময় আসবে।
হ্যাঁ হ্যাঁ, এখন থেকে আসবে, আল্লাহ দিলে এখন আসবে।
কৃষক ভাইরা বললো যেটা, যে গতবারের চেয়ে বেশি উৎপাদন হয়েছে, পেঁয়াজ বেশি হয়েছে।
গত বছর থেকে এবার উৎপাদন বেশি হয়েছে।
এরপরও আবার
কিন্তু উৎপাদন বেশি হলে লাভটা কি, যদি ন্যায্য দাম না পায় তাহলে তো আপনার তারা তো আর লাগানো আগ্রহ করবে না।
হুম হুম হুম
ন্যায্য দামটা পাইলে পরে মনে করেন সামনে বছর আরো বেশি লাগাবে, বুঝছেন?
হুম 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 তা তো অবশ্যই।
এই জন্য দেখা যাচ্ছে সরকারের কাছে আবেদন যে 2 মাস ধরে বন্ধ রাখে ইন্ডিয়ান মালটা।
এরপরে মুড়ি কাটাও তেমন একটা সুবিধা করতে পারে নাই।
না, মুড়ি কাটাও এবার মুড়ি কাটাও 35, 36, 38 এরকম বেচা কেনা হয়েছে।
হুম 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 মুড়ি কাটা
তবে 38, 37 টাকা, 40 টাকা যদি মালটা বেশি পারে মোটামুটি বাঁচতে পারে, বুঝছেন?
হুম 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 হুম
তাহলে মোটামুটি কৃষক ভাইরা বাঁচতে পারে।
হুম হুম
আর এর থেকে কম বেশি তো লস হবে, বিশাল লস হবে।
হুম হুম কিন্তু এখন তো ভাইয়া সব দিক থেকে বাংলাদেশের সব জেলা থেকে অঞ্চল থেকে পেঁয়াজ আসতেছে, এখন আমদানি বেশি হবে, দাম বাড়ার সম্ভাবনাই কম, দাম বাড়ার সম্ভাবনাটাই এখন কম থাকবে।
হ্যাঁ, এখন সব জেলায় উঠছে। দাম বাড়ার সময় একটু কম থাকবে।
তো এখন চাহিদা কোনটা, এইটা কেমন চলতেছে?
জি জি জি,
ছোটটা হালিমালের চাহিদাটা বেশি।
এখন আপনার হালি মালের চাহিদাই বেশি। হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশে যেটা হালি মালটা,
এখন ইন্ডিয়া পেঁয়াজ যারা ইম্পোর্ট করে তারা আনলেও লাভ হবে না, কারণ তাদের
জি না লাভ হবে না তো, কারণ দেশি মাল আছে, প্রচুর দেশি মাল আছে।
হুম হুম হুম
এবার আল্লাহর রহমতে আমাদের দেশে প্রচুর দেশি মাল লাগাইছে, বুঝছেন?
হুম হুম হুম
তবে যে মাল আছে আল্লাহ পাক যদি সুবিধারা ভালো ভালাই দেয়, যদি উঠাইতে পারে, তো বাইরের মাল না হলেও মনে হয় চলবে, আশা করা যায়।
হুম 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 প্রতি বছর নভেম্বর ডিসেম্বরে একটু সংকট দেখা দেয়,
হ্যাঁ, তবে এবছর আছে, এবছর আল্লাহর রহমতে প্রচুর মাল আছে।
তেমন সংকট না, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ীরা স্টক করার কারণে সমস্যাটা হয়, কিন্তু ওইটা এবার করলেও সমস্যা হবে না, সমস্যা হবে না।
জি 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 জি, সমস্যা হবে না। জি,
আচ্ছা, আর এখানে এইগুলোও কি পাবনার ভাইয়া?
এটা পাবনা, এটা পাবনা,
এগুলো পাবনার। আচ্ছা, এইটা হচ্ছে 29-30 টাকা, 29-30 টাকা করে।
এটা 29-30 টাকা বেচে।
যে পেঁয়াজ গতবার ছিল 130-40 টাকা,
গত বছর ছিল এই মালে বেচে আমরা 95, 98, 97, 100 টাকা।
এইটা এইটা এখন
এইটা মনে করেন তাই মানুষ মাল ভাগে পায় নাই।
হ্যাঁ হ্যাঁ
এবছর যদি তার হাফ থাকতো তাও এক কথা, কিন্তু তার হাফও তো নাই দাম, বুঝছেন?
হুম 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 এত সুন্দর পেঁয়াজ 29 টাকা ভাইয়া, মাত্র 29 টাকা পেঁয়াজ, মানে ক্রেতাদের জন্য ভালো।
29 টাকা। ক্রেতাদের জন্য ভালো, কিন্তু দাম কমলে তো কাস্টমার কেনে কম, মনে করে আরো কমবো, বুঝছেন? কিন্তু যে দাম বিক্রি করতেছি এর থেকে মনে হয় না যে আর কমে। এইরকম কম হলে তো মনে করেন যে আপনার কোনো লোক পেঁয়াজ উঠাইবো না, আর সামনে বছর তো কেউ উৎপাদনও তো করবে না,
হুম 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 মানে দাম কমলে ভাবে আরো কমবে।
বুঝছেন? ভাবে আরো কমবে, কিন্তু আর কমবে না তো। এই পেঁয়াজটা শুকো গেলে তো সবাই স্টক করবে, স্টক করলে তো মোটামুটি দাম বাড়বে, এর থেকে তো আর কমবে না।
হুম হুম। প্রথম পর্যায়ে কি একটু হালকা ভিজে থাকে? এইটা
প্রথমে একটু কাঁচা থাকে তো একটু হালকা ভেজা থাকে, 10 দিন 15 দিন গেলে পরে অনেকটা ই হয়ে যায়।
হালকা ভিজা থাকে, শুকাই যায়। এইটাই আপনার স্টক।
এইটি আপনার আগুর পেঁয়াজ বিলে আমরা বেচতে পারতেছি, নাবি পেঁয়াজ একটাও আপনার আইবো না, এটা সবাই চাঙে রাখবে।
হুম, সবাই না।
জি, সবাই চাঙে রাখবে,
তবে এই পেঁয়াজটা চাঙে রাখা যায়, কৃষকরা কিছু হইলেও টাকা পায়, কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ তো চাঙে রাখা যায় না, রাখা যায় না।
রাখবে রাখবে, চাঙে রাখবে। না না, মুড়ি কাটা রাখা যায় না। এটা আপনার দাম কম হলে এটা বিক্রি উঠাবে না, বিক্রি করবে না, যে পরে উঠাবো আমরা, পরে বিক্রি করব।
হুম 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 হুম। এটার মানে অপশন আছে, অপশন আছে।
জি জি জি। আর মুড়ি কাটা তো তা নাই, মুড়ি কাটা ওয়ান টাইম, ওটা আপনার বিক্রি করতেই হবে, না বিক্রি করলে নষ্ট হয়ে যাবো, মুখ পচে যাবো 2 দিন একদিন পরে।
হুম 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 হুম, নষ্ট হয়ে যাবে, তা তো অবশ্যই।
জি
তো এখন মানে রমজান মাস তো, ইফতারে তো পেঁয়াজের জন্য পেঁয়াজ প্রয়োজন সবকিছুর জন্য, এই জন্য মানে চাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তবে গত বছর থেকে এবার বেচা কিনা কম। গত বছর আপনার দামও বেশি ছিল, বেচা কিনা ভরপুর, কিন্তু তার থেকে এবার তার হাফ বেচা কিনা,
হুম হুম, বিক্রি কম হইতেছে।
গত বছরের থেকে এবার হাফ বেচা কিনা।
হুম হুম হুম, দাম কম হইলেই মানে কম চলে ভাইয়া।
কম হইলে বেচা কিনা কম হয়, আর দাম বেশি হলে প্রচুর বেচা কিনা হয়,
হুম হুম হুম। এই পেঁয়াজটা আজকে 29 টাকা, কালকে 35 টাকা হইলে বেশি বেচা কিনা হয়, ভাববে কিনা 40 হইতে পারে, 40 হইলে ভাবে 45 হইতে পারে, আজকে নেই।
বেশি বেচা কিনা হইব। জি জি জি, আজকেই নেই, বুঝছেন?
এই পেঁয়াজের ব্যবসাটা এইভাবেই মানে দেখলাম যেটা আমরা দেখি যে আসলে 2 টাকা 5 টাকা বাড়লে ওই পরের দিন আবার চাপ থাকে, 5 টাকা কমলে ওই দিন আবার নিতে চায় না যে কালকে মনে হয় 5 টাকা কমবে, এইরকমের সিস্টেম।
এইভাবে কমবে। জি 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 জি
দাম বেশি থাকলে চলে বেশি।
জি জি জি।
তো ভাইয়াদের শপের নাম হচ্ছে মেসার্স নিউ বাণিজ্যালয়, ঢাকা শ্যামবাজার। বন্ধুরা আপনারা যারা দেখতেছেন সবাই এখানে আসবেন, মেসার্স নিউ বাণিজ্যালয় শহীদুল ভাই এখানে আসলে কিন্তু ভালো মানের পেঁয়াজ পাবেন। হ্যাঁ, সকাল সকাল আসতে হবে, ফজরের নামাজের পরে এখানে আসলে কিন্তু ব্যাপক পরিমাণে কৃষক ভাইরা, ব্যাপারী ভাইরাও থাকে। সকালে কিন্তু এখানে ঢুকতেই জায়গা পাওয়া যায় না। আর ভাইয়ার ফোন নম্বরটা একটু মুখে বলে দেন।
01, আমার ঘরের নাম হলো মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
হুম হুম
আর আমার মোবাইল নাম্বার হলো 01715978036,
হুম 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 01715 হুম
01715978036, এটা আমার নাম্বার।
36।
যদি কোনো ব্যাপারী কৃষক মাল দিতে চায় দিতে পারে, কোনো সমস্যা নাই।
হুম হুম,
এবং কোনো পাইকার যদি কিনতে চায় তাও কিনতে পারে, কোনো সমস্যা নাই।
ঠিক আছে ভাইয়া, thank you.